আমাদের এই খাসিটা ছিল হচ্ছে নয় কেজি, নয় কেজির একটা খাসি আজকে আমরা করছি। তো আমার সম্মানিত গেস্টকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনারা কতজন খাবেন, মানে কতজন আসতেছেন, প্রোগ্রামটা এনজয় করবেন কতজন, উনি বলে কি চারজন। মানে আমি ওয়েট করতেছি যে চারজন আসলে কিভাবে এটা খাবে আর নিয়ে যাবে কিনা বা কিভাবে নিবে। তো যাই হোক, না হাসি, আজকের খাসি হচ্ছে এইটা, এই যে নয় কেজির খাসি, ঠিক আছে। মা এই এই হচ্ছে আজকের খাসি। তো ম্যারিনেশন শুরু করে দিতেছি। আর হ্যাঁ, উনি উনি বলছিলেন যে আমাকে একটা পোর্শন খাওয়ানো যাবে কিনা যেটাতে ঝাল ছাড়া। তো এখন আমরা যেটা করব, একটা লেগে ম্যারিনেশন করব না, একটা লেগে একদম সাদা রাখবো, কারণ বাকি অংশটা আমরা ম্যারিনেশন করব এবং যেভাবে স্টোর করব তাতে একটা লেগে মানে কিছু মশলা লেগে যাবে। তো এই কারণে আমাদের ওইটা আমরা ইয়ে করব, স্কিপ করবো আর কি। হুম, রেডি। ইউটিউব। এই যে এই লেগটা, এই লেগটা আর কি ওনার জন্য রাখলাম, যেটাতে কম মশলা দেওয়া যায়, আর বাকিগুলোর মধ্যে আমরা মশলা দিয়ে দিব একদম ভালো করে। এটাই সেম হয়ে গেছে। রেডি, আমাদের ম্যারিনেশন কিন্তু কমপ্লিট, এই যে, ঠিক আছে। আর এই যে একটা লেগ আমরা একটু মশলা কম দিয়েছি, এই লেগটা, ঠিক আছে। এই যে একটু মশলা কম দিয়ে কম দিলাম, একটু জাস্ট লবণ, এখানে একটু লবণ বেশি দিয়ে দিব, ভাজার সময় একটু দিয়ে দিব, ব্যাস। রেডি। ইনশাআল্লাহ আগামীকালকে আমরা সময় মতো এটা বসাই দিব। রেডি। আসসালামু আলাইকুম, Ghuri ar Khai চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। তো আরেকটা খাসির ভিডিও নিয়ে আসছি। তো খাসির ভিডিওটা আজকে ডিফারেন্ট তেমন কিছু নাই, ডিফারেন্টের মধ্যে একটু যে লেগ পিসটাতে আমরা একটু মশলা কম করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ যে এইটার এই খাসিটা যে অর্ডার করছে সে একটু লেগ পিসে কম দিতে বলছে, সে একটু ঝাল কম খায় এই জন্য। তো ঝাল কমের একটা বন্দোবস্ত করে দিছি। তো এই খাসিটা নয় কেজি খাসি ছিল, এই খাসিটা আমরা এখন বার্নারে দিয়ে দিব। চুলা কিন্তু অলরেডি জ্বলতেছে। তো চলেন তাহলে Ghuri ar Khai।
ভাই রে ভাই, একটু আগে আমার ক্যামেরাম্যান যে কথা বলছে, এটা যদি আমি আপনাদেরকে বলি, থাক বললাম না, মহিলা ক্যামেরাম্যান তো। আচ্ছা, যেটা বলা হয় নাই, এটার ভিতরে কিন্তু খাসিটা, ঠিক আছে। আমরা এই ড্রামের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কিছুক্ষণ এটা ড্রামের মধ্যে থাকবে, যেন কয়লার হিটটা সরাসরি না পায়, মূলত উদ্দেশ্য হচ্ছে এটা। এটা আমরা দিয়ে দিলাম চুলায়। তিন ঘন্টার উপরে হয়ে গেছে, প্রায় সাড়ে চারের কাছাকাছি। যে পরিমাণ রোদে কাজ করতেছি, কয়লা দেওয়া লাগে না, এমনিতেই বারবিকিউ হয়ে যাওয়ার মতো অবস্থা আমার মতো। তো যাই হোক, একটু পরে আমরা নামায় ফেলবো। ভেতরটা আমরা দেখলাম মোটামুটি হয়ে গেছে, তো তারপরেও খুলতেছি না, কারণ আমাদের গেস্ট এখনো আসে নাই। তো গেস্টটা আসলে তখন খুলবো, আর এখন যদি খুলে ফেলি টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
আমি রাখছি, ধরে রাখছি।
You also come for some picture. আমার একটা নাইফ নিয়ে এসো।
কেমন আছে? আমাদের কয়টা লাগবে জিজ্ঞাসা করো।
একটা পানি আর তিনটা মিন্ট লাগবে।
হ্যাঁ, ঠিক আছে।
কি হইছে? হাসো।
কার কার পছন্দ খাসি?
হুম।
রেডি, এখন কিন্তু খাবার পালা, চলেন শুরু করে দিই খাওয়া।
I will ask the profession. Oh, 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 oh,
Less spicy, some more spicy.
oh, thank you. Thank you, thank you, thank you.
এখন হ্যাঁ, একটু Less spicy, ঠিক আছে।
Yes, yes.
এখন কিভাবে খাওয়াবো আমি কেটে দিব।
আগে
Okay.
ছাগল দিয়ে করো। হ্যাঁ, ছাগল আমি তুমি না।
Yeah. Okay, check.
Can I help you?
Yes. Up. Please, okay. Continue. Okay, Mama? Hello. You're welcome. Perfect, thank you.
Welcome, welcome.
Welcome.
এটা কি লেমন দেওয়া হয়েছে?
হুম হুম।
Please come, Cafe Mushroom, Mirpur, Turkish style kebab.
এই দিব, এটা দিই আমি, এটা নিয়ে নিই, এটা নিয়ে আমি এটাকে খুলে দিই।